আসসালামু আলাইকুম। আজকে ঘোষণা হয়েছে বিদ্যুতের দাম গ্রাহকের সুবিধার্থে বছরে চারবার করে বাড়ানো হবে। এখন ভাবতে পারেন যে এইটা আপনাদের প্রতি একটা নির্যাতন, কিন্তু আসলে সেটা না। বিদ্যুতের দামটা কেন বাড়ানো হচ্ছে, এটা আপনাকে আগে বুঝতে হবে। যেহেতু আমরা দিন দিন উন্নত হচ্ছি, সেহেতু বিদ্যুতের মতো একটা প্রয়োজনীয় খাত সরকারের ভর্তুকি দিয়ে চালানো উচিত না বা আমাদের চলা উচিত না। এখন এই আমাদের বিষয়টা কর্তৃপক্ষ অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে যে না, ভর্তুকি দিয়ে আসলে উন্নত বিশ্বের লোকজন চলতে পারে না। এজন্যই বছরে চারবার করে বিদ্যুতের দাম বাড়িয়ে আস্তে আস্তে এই বিদ্যুতের যে ভর্তুকির পরিমাণ সেইটা কমানো হবে বা একেবারে ভ্যানিশ করা হবে। এখন আপনারাই চিন্তা করেন যে আসলে আপনাদের একটা লজ্জার হাত থেকে, আপনাদের একটা দুর্নামের হাত থেকে কর্তৃপক্ষ আপনাদের বাঁচিয়ে দিচ্ছে। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করা উচিত, তাদেরকে ধন্যবাদ জানানো উচিত, হ্যাশট্যাগে দেওয়া উচিত thank you, ধন্যবাদ।